অযোগ্য বাদ নির্দেশ চ্যালেঞ্জ, সিঙ্গল বেঞ্চের নির্দেশ চ্যালেঞ্জ SSC-র। ডিভিশন বেঞ্চে মামলা SSC ও রাজ্যের। মামলা গ্রহণ বিচারপতি সৌমেন সেনের বেঞ্চের। আগামীকাল মামলার শুনানির সম্ভাবনা। আরো একবার জানিয়ে রাখি, অযোগ্য বাদ নির্দেশ চ্যালেঞ্জ, সিঙ্গল বেঞ্চের নির্দেশ চ্যালেঞ্জ SSC ডিভিশন বেঞ্চে মামলা SSC ও রাজ্যের। মামলা গ্রহণ বিচারপতি সৌমেন সেনের বেঞ্চের। কথা বলবো, অর্ণব প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অর্ণব,
দেখো, বিচারপতি সৌগত ভট্টাচার্য 24 ঘন্টা আগেই রায় দিয়েছেন SSC নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগ হবে প্রায় 44,000, সেই নিয়োগ প্রক্রিয়ায় কোনো অযোগ্যকে রাখা যাবে না এবং যদিও কোনো অযোগ্য ফর্ম ফিল আপ করেও থাকে সেই ডেটাবেস থেকে SSC তাদের নাম বাদ দিতেও নির্দেশ জারি করেছে Kolkata high court. এই নির্দেশ চ্যালেঞ্জ করি আজ ডিভিশন বেঞ্চে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি মিতা দাস ডিভিশন বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করে SSC-র আইনজীবী বিশ্বরূপ ভট্টাচার্য, এবং সেই দৃষ্টি আকর্ষণ পর্বে মামলা দায়েরের অনুমতি পায়। মামলা দায়ের প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, কালকে মামলা শুনানির জন্য আসতে পারে। এবং এক্ষেত্রে রাজ্য বা SSC যুক্তি হচ্ছে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ বা রায়, সেই রায়ের সম্পূর্ণ আইনি দিক খতিয়ে দেখার পরই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তে কোনো ভুল নেই। একক বেঞ্চ তার বিবেচনায় ভুল করছে, রাজ্যের বা SSC যুক্তি বুঝতে ব্যর্থ হয়েছে, তাই ডিভিশন বেঞ্চে তারা মামলা করছে। এবং একই সঙ্গে 2016 সালের SLST পরীক্ষার্থীরা এই মামলা করেছে। সব মামলাগুলি এক জায়গায় বুধবার দিন ডিভিশন বেঞ্চে শুনানির সম্ভাবনা।
ওকে ওকে।
সুপ্রিম কোর্ট কি বলেছিল? সুপ্রিম কোর্ট বলেছিল যে 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেস সেটাকেই ফ্রেশ সিলেকশন করতে হবে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি। সেই ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সিতে 2016 সালের recruitment রুল অনুযায়ী এজ রিল্যাক্সেশন দিয়ে তাদের ওই 2016 সালের পার্টিসিপেটেড সমস্ত ক্যান্ডিডেটদের পার্টিসিপেট করে তাদের মধ্যেই যদি যাদের ওই নিয়োগ প্রক্রিয়াটি থাকে এবং একইভাবে নাম্বার ডিভিশন থাকে, সেটা আমরা চাইছি।
এবার ডিভিশন বেঞ্চে পরীক্ষার্থীরা, ডিভিশন বেঞ্চে 3 দিন 3 আবেদন পরীক্ষার্থীর। SSC নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে আবেদন, নতুন বিজ্ঞপ্তির সিদ্ধান্ত খারিজের আবেদন, বিজ্ঞপ্তিতে বয়সের তারতম্যের ফারাক খারিজের আবেদন। আগামীকাল ডিভিশন বেঞ্চে শুনানির সম্ভাবনা। এবার আসি বর্তমান এবং প্রাক্তনের সাক্ষাতের খবরে। শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি হওয়ার পর প্রথমবার মিটিং করলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের সঙ্গে। সল্টলেকে বিজেপির অফিসে হলো মিটিং, যে ছবি আপনারা দেখছেন। বৈঠকে ঢোকার আগে সবাইকে নিয়ে চলার বার্তা দিলেন শমীক ভট্টাচার্য।
যারা দুর্দিনে পার্টির পতাকা মাথায় তুলে রেখেছিলেন, নিজের এলাকায় পার্টিকে প্রাসঙ্গিক করেছেন, যে বিজেপিতে সক্রিয় সে বিজেপি নেতা।
যে বিজেপিতে অতি সক্রিয় সে আরেকটু বড় নেতা, কিন্তু আমরা দিনের শেষে সবাই বিজেপি কর্মী। আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই, আমাদের এখানে কোনো বেঙ্গল লাইন দিল্লি লাইন নেই, আমাদের এখানে কোনো নেতার অনুগামী নেই। আমরা সবাই একটা প্রতীকের অনুগামী। ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছে। আগামী 15 দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে।
আর দিলীপ ঘোষ তার নিজের ভঙ্গিতে জবাবও দিলেন। মিটিং থেকে বেরিয়ে চড়া সুর দিলীপ ঘোষের।
শ্রমিকদার সঙ্গে আমি কথা বলেছিলাম যে আপনি কবে থাকবেন, আপনার সঙ্গে দেখা করতে যাব, সম্মান জানাতে যাব। তো উনি আজকে 4টের সময় টাইম দিয়েছিলেন যে আমি আছি অফিসে। স্বাভাবিকভাবে আমাদের মাননীয় নেতা রাজ্য সভাপতি, তার সঙ্গে তাকে ফুল দেওয়া, তাকে অঙ্গবস্ত্র দেওয়া, তার সঙ্গে ফটো তোলা, এটা কর্মীদের ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা ছিল, আমি দেখা করলাম। অনেকে পেরেছেন, অনেকে পারেননি, যারা হয়নি দেখা করবেন নিশ্চয়ই। তিনিও চান সাধারণ কর্মীর সঙ্গে দেখা করতে, এই জন্যই আজকে আসা।
আসুন পরের খবরের দিকে নজর রাখি। অসম থেকে কোচবিহারের বাসিন্দাকে এনআরসির নোটিশ, এতেই ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিশানা করেছেন অসমের বিজেপি সরকারকে। এনআরসি ইস্যুতে বিজেপি বিরোধীদের একজোট হওয়ারও ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কা ছি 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 কে কে ছি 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 কে কে ছি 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 ছি।
পাঁচ পুরুষ ধরে পশ্চিমবঙ্গের বাসিন্দা, কখনো অসমে পাই রাখেননি। কোচবিহারের দিনহাটার সেই উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসি নোটিশ পাঠিয়েছে বিজেপি শাসিত অসম সরকার। নোটিশে তাঁর বিরুদ্ধে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে ঢোকার অভিযোগ তোলা হয়। এতে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, আমি হতবাক এবং অত্যন্ত বিচলিত হয়েছি জেনে যে কোচবিহারের দিনহাটার বাসিন্দা রাজবংশী সম্প্রদায়ের উত্তম কুমার ব্রজবাসীকে অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল এনআরসি নোটিশ ধরিয়েছে। গত 50 বছরেরও বেশি সময় ধরে তিনি এই বাংলার বাসিন্দা। বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাকে বিদেশি বা অবৈধ অনুপ্রবেশকারী সন্দেহে হয়রানি করা হচ্ছে। এটি গণতন্ত্রের উপর একটি পরিকল্পিত আক্রমণ ছাড়া আর কিছুই নয়।
এরপর সরাসরি অসমের বিজেপি সরকারকে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, এটাই প্রমাণ করে যে অসমে ক্ষমতাসীন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে এনআরসি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে তাদের কোনো ক্ষমতা বা অধিকার নেই। প্রান্তিক জনগোষ্ঠীকে ভয় দেখানো, ভোটাধিকার কেড়ে নেওয়া এবং নিশানা করার একটি পূর্ব পরিকল্পিত নোংরা চক্রান্ত চলছে। এই অসাংবিধানিক আগ্রাসন জনবিরোধী। এটি বিজেপি বিপজ্জনক ষড়যন্ত্রকে দিনের আলোর মতো স্পষ্ট করে দিচ্ছে। গণতান্ত্রিক সুরক্ষাকে ধ্বংস করে বাংলার মানুষের পরিচয় মুছে ফেলার অপচেষ্টা চালাচ্ছে বিজেপি। বিজেপির বিরুদ্ধে সমস্ত বিরোধী দলকে একজোট হওয়ার ডাক দিয়েছেন মমতা। তার হুঁশিয়ারি, এই উদ্বেগজনক পরিস্থিতিতে সমস্ত বিরোধী দলগুলির একজোট হওয়া এবং বিজেপির বিভাজনমূলক ও দমন পীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো অত্যন্ত জরুরি। ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হলে বাংলা চুপ করে থাকবে না।
বিভিন্ন রাজ্যের বিজেপি সরকার তারা অত্যাচার চালাচ্ছেন, মানসিক নির্যাতন চালাচ্ছেন, ভয়ের বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছেন বাঙালিদের মনে। এই অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে আমরা প্রতিবাদ করব। সব বাঙালিকে এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে।
বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছে, এখন কতটা আশ্বস্ত রয়েছেন?
এখন আমি একটু সুস্থ আছি, নিশ্চিত আছি এখন।
মানে নিশ্চিন্ত হতে পারছেন যে এবার কোনো ব্যবস্থা হবে? আপনার বাবা ঠাকুরদা বাংলাদেশ থেকে তারা কি এসেছেন?
না, এখানকার থানি।
এখানকারই বাসিন্দা। আপনি কখনো কি কোনো আসামে গিয়েছেন?
না, কোনোদিন যাইনি। আমি আসাম দেখিনি এখন।
এনআরসি বা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, জাতীয় নাগরিক পঞ্জি, ভারতে একমাত্র অসমেই চালু হয়েছে এনআরসি। বিরোধীরা বারবার দাবি করেছে এনআরসি সিএ করে বিভাজনের রাজনীতি করতে চায় বিজেপি। এনআরসির সবচেয়ে বেশি বিরোধিতা হয়েছে পশ্চিমবঙ্গে, সব থেকে বেশি সুর চড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কাকা ছি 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 ছি, কে কে ছি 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 ছি, কে কে ছি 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 ছি। সব জাতি একসাথে আসুন, মিলিত হয়ে বলি, নো ক্যাব, নো কাকা, নো কাকা, নো এনআরসি, নো কাকা, নো এনআরসি। একটা মানুষকেও বাংলা ছাড়তে আমি দেব না, এটা মাথায় রাখবেন, আর আমি করতেও দেবো না।
যে রাজ্যের সব থেকে বেশি এনআরসি বিরোধিতা, সেই পশ্চিমবঙ্গে এনআরসি নোটিশ পাঠিয়েছে বিজেপি শাসিত অসম সরকার।
বিষয়টা ভীষণ গুরুতর এবং আমার কাছে মনে হয়েছিল একটা ষড়যন্ত্রমূলক বিষয়, একটা অন্যায় ঘটনা। এত অঞ্চলের সব থেকে পুরনো বাড়ি তাদেরই, তারা এখানকার ভূমিপুত্র। আমি এটা মনে করি না শুধু এই উত্তম ব্রজবাসীর কাছে এই চিঠিটা এসছে, এই থ্রেটটা সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে এই থ্রেটটা এসছে। একটা অশনি সংকেত। এটার বিরুদ্ধে একসঙ্গে যেমন প্রতিবাদ হওয়া উচিত এবং এটার একটা সুষ্ঠু সমাধান হওয়া উচিত।
বহু যুগ ধরে দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে অসম সরকার এনআরসি নোটিশ পাঠানোয় হতবাক তার আত্মীয় থেকে প্রতিবেশী সবাই। 1966 সালের ভোটার লিস্টে জ্বলজ্বল করছে উত্তম কুমার ব্রজবাসীর বাবার নামও। এরপরেও উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসি নোটিশ। দিনহাটা থেকে শুভঙ্কর সাহা, News 18 Bangla.